হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। আর সবার ঘরে ঠিক এরকম তৈরি হচ্ছে আজকে। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, সবার ঘরে এইটা তৈরি হচ্ছে বলো। অনেকের অনেক রকম তৈরি হয়েছে। আমি কতগুলো পাটিসাপটা ওই কাস্তে পড়া পিঠে করলাম, যেটাকে অনেকে তোমরা বলো কাস্তে পড়া অনেক নাম আছে, কি বলে সব সবাই পিঠে, তারপরে অনেক রকম পিঠে আছে। তাই যাই হোক, আমি কাস্তে পড়া বলতে অভ্যস্ত, সেই জন্য তোমাদের সামনে আমি কাস্তে পড়া বললাম, করলাম কতগুলো দুধে ভিজালাম, কিন্তু কাস্তে পড়া পিঠেটা ভালো হয়নি। এখন আমরা করতে এসেছি তেলে পিঠে। আমার সাথে আমার মেয়ে সাহায্য করছে। এই দেখো হচ্ছে প্রিয়া, আমার বাড়িতে নতুন ভাড়া এসছে, এও আমার একটা মেয়ে। দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, দেখো ফুলে গেছে, একটা লুচির মতো ফুলেছে। তেলে পিঠে এটা বলে, অনেকে আন্দোসা পিঠে বলে। দেখো এটাকে ফার্স্টে দিচ্ছি, দেখো তোমরা দেখো কি সুন্দর ট্যাপা হয়ে ওঠে, ফুলের মতন ওঠে। দেখো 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 ডাল কে কে খাবে চলে আসো আমার বাড়িতে পৌষ সংক্রান্তিতে। আজকে এই দুটো পিঠে করছি, একদিনে এতগুলো পিঠে করলে খাবে কে? আর পাশে আমার মা বাবা আছে, তার ভাই বউ ভাই আছে, ভাই বউ আছে, তাদের দুটো দিই। আর আমরা একটু খাই সবাই মিলে। দেখেছো লাল ফুলকো হয়ে গেছে, দেখেছো? এইটা খেতে কত সুন্দর লাগবে, দেখেছো ফুলকো পুরো দেখো লুচির মতো ফুলেছে। কে খাবে বলো তোমরা, চলে আসো। দারুণ পিঠে। এই প্রথম পিঠেটা ভালো হয়নি, দিয়েছিলাম তখন একটু পাতলা পাতলা হয়েছিল, তার জন্য ওটা ওরকম হয়ে গেছে, তারপর একটু ঠিক হয়ে গেছে। আজকে আমার সাথে সাহায্য করছে, সাহায্য মানে ওই করছে বলতে গেলে, আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, মোস্তানি করছি, <laughs> ওই করছে। আজকে এবছরে তাহলে আমার কষ্টটা হলো না। প্রত্যেক বছরে যেন কতটা করে পিঠে করতাম আর সবাই করে দিতাম। এই বছরে তো আর কিছুই করলাম না। গতবারে পাটিসাপটা করেছিলাম, তারপরে তোমার এই পিঠে করেছিলাম, অনেক রকম পিঠে করেছিলাম, তেলে পিঠে। তাই তেলে পিঠেটা আমার বাড়ি বেশি হয়, থেকে থেকে মা মামনি বলে মা কটা করে দাও, কটা করে দাও। এই তেলে পিঠে করতে আমার বাড়িতে বেশি হয়। আমার মেয়ে খুব ভালো খায় এটা, এই গরম গরম খেতে খুব ভালোবাসে। দেখেছো, দেবো তো টপ টপ করে ফুলে উঠবে। কিন্তু ধৈর্য দরকার জানো, যে কোনো কাজ ধৈর্য দরকার। আমরা সংসার করি সেটাও একটা ধৈর্যের ব্যাপার জানো। সংসারের কত সুখ শান্তি অশান্তি সবই থাকে, সেটাকে মানিয়ে আমরা চলি। দেখো দেখো কি সুন্দর ফুল উঠছে, দেখো দেখেছো, লুচি লুচি লুচি, তেলে পিঠে লুচি হয়ে যাচ্ছে। ও এটা ওই দেখো ফুল উঠছে, একটু ছাপা দেখেছো? তোমরা সবাই আজকে নিশ্চয়ই পিঠে খেয়েছো, আর যারা যারা খাওনি, কালকে আমার একজন বলছে আমরা যদি কেউ নেমন্তন্ন করে তার বাড়ি যাব। দেখো আমি তো বেশি কিছু করছি না, সামান্য একটু করছি, কি একজনকে নেমন্তন্ন করে খাওয়াতে গেলে তাহলে একটু সেইভাবে খাওয়াতে হয়।
যাই হোক, যারা একদম খাওনি চলে এসো আমার বাড়িতে, আর যারা খাচ্ছ তো তাদের সাথে কথাই নেই, তারা তো খাচ্ছ, তারা অনেক রকম খাচ্ছে, আর আমি এক দু রকমই করলাম। পরে আবার একদিন সব রকম করবো। আমরা তো বড় খাওয়া দাওয়ার, একটা বেশি কেউ খেতে চাই না। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আমার ভিডিওগুলো দেখো। বাই।